তো হ্যালো বন্ধুরা, দু হাজার কুড়ি সাল চারই আগস্ট পৃথিবীর ইতিহাসে সাক্ষী রেখে গেছেন লেবাননের অপরমাণীয় শক্তিশালী বিস্ফোরক। স্থানীয় সময় ছিল সন্ধ্যা ছটা আট মিনিট। বন্দর এলাকায় একটি গুদামে আগুন লেগে যায় এবং বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে দুশো কিলোমিটার দূরে সাইপ্রাস পর্যন্ত এর শব্দ শোনা গেছিল। এই বিস্ফোরক এতটাই শক্তিশালী ছিল যে গবেষকরা এটি হিরোশিমাকে এক তৃতীয়াংশ বোমার অভিবৃদ্ধ করে। বেরুত বন্দরে ওয়্যারহাউস নাম্বার বারোতে বছরের পর বছর ধরে সাতাইশশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেট কোনো নিরাপত্তা ছাড়াই এটিকে ফেলে রাখা হয়েছিল। এটি অত্যন্ত বিস্ফোরক। এটি সাধারণত সার তৈরিতে কাজে লাগে এবং এটি ভুলবশত মরণ ফাঁদ তৈরি করে। এই বিস্ফোরক এতটাই তীব্র ছিল যে এতে প্রায় দুশো আঠারো জনেরও বেশি মানুষ নিহত হয় এবং সাত হাজারেরও বেশি মানুষ আহত হয় এবং বিস্ফোরণের পরের দিন তিন হাজারও মানুষ নিখোঁজ এবং পরে যাকে মৃত্যু হিসাবে শনাক্ত করা হয়েছে। বহু মানুষ হাত পা হারিয়েছেন, শত শত শিশু গুরুতরভাবে আহত হয়েছেন এই বিস্ফোরক। এই বিস্ফোরক এতটাই শক্তিশালী ছিল যে দশ থেকে বারো মিনিটের মধ্যে পুরো শহরকে কাঁপিয়ে দেয় এবং ছোট্ট ভূমিকম্পের তাপমাত্রাও অনুভব করা যায়। এতে প্রায় সাতাত্তর হাজার অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয় এবং চল্লিশ হাজারেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে যায়। তিন লক্ষ মানুষ একদিন রাতের মধ্যেই ঘর ছাড়া হয়ে যায়। হাসপাতাল, স্কুল, চার্চ এবং অফিস ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বেরুতের চারটি বড় হাসপাতাল সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়ে, চিকিৎসা ব্যবস্থা দেওয়া ভেঙে পড়ে এবং আহতদের চিকিৎসা দেওয়া কঠিন হয়ে পড়ে। লেবানন ছিল তখন আর্থিক সংকট, তার উপর ছিল এই বিস্ফোরণের ভয়াবহ ধাক্কা। এতে অনুমানিক দশ থেকে পনেরো বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিগ্রস্ত হয়। এই বিস্ফোরণের ছ দিনের মাথায় লেবানন সরকার পদত্যাগ করে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ।